নমস্কার বন্ধুরা, Dipar ranaghar তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি বানাতে চলেছি নিমকির রেসিপি। তার জন্য দেখো প্রথমেই এখানে একটা পাত্রর মধ্যে আমি নিয়ে নিয়েছি ময়দা। এটা আটা দিয়েও তৈরি করা যায়, তবে ময়দা দিয়ে করলে খেতে একটু বেশি ভালো লাগে। তারপরে এখানে দিয়ে দিলাম সামান্য কালো জিরে, আর স্বাদের জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ। তারপরে এখানে দিয়ে দিচ্ছি আমি সাদা তেল। তোমরা চাইলে তেলের বদলে কিন্তু এখানে ঘি ব্যবহার করতে পারো। তেলের পরিমাণটা এখানে আমি একটু বেশি দিলাম, কারণ তেলটা যত বেশি দিয়ে ময়ানটা দেওয়া যাবে তত কিন্তু এটা ভেতর থেকে একদম খাস্তা হবে। তো দেখো ময়ামটা আমি খুব ভালো করে দিয়ে নিয়েছি। এখন হাত দিয়ে মুঠো করলে দেখতে পাবে যে ময়ামটা কিন্তু একদম ঠিকঠাক হয়ে গেছে। এরকম অবস্থায় এখন অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। জলটা অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, একবারে বেশি পরিমাণে জল দিয়ে দিলে কিন্তু মাখাটা নরম হয়ে যাবে। আর এই নিমকি ময়দাটা মাখার জন্য কিন্তু একটু শক্ত করে মাখতে হবে। তো তারপরে দেখো অল্প অল্প করে জল দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে সবটুকু ময়দা কিন্তু প্রথমে এখানে আমি মেখে নিয়েছি। ময়দাটা কিন্তু খুব ভালো করে মাখা হয়ে গেছে। তোমরা চাইলে কিন্তু 5 মিনিট মতো রেস্টে রেখে দিতে পারো। আমি কিন্তু রেস্টে রাখিনি, সোজা এখানে এর থেকে লেচি কেটে নিয়েছি। কেটে নিয়ে তারপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে এটাকে আমি বেলে নিয়েছি। আমরা রুটি যেরকম খাই তার থেকে একটু মোটা করে কিন্তু বেলতে হবে। আমি কতটা মোটা করে বেলেছি সেটা দেখো দেখিয়ে দিলাম। তারপরে একটা ছুরির সাহায্যে প্রথমে এভাবে কেটে নিতে হবে। কেটে নেওয়া হয়ে গেছে। তারপরে দেখো এরকম করে কিন্তু নিমকির শেপ দিয়ে দিতে হবে। তো আমার একসাথে কাটতে একটু অসুবিধা হচ্ছিল, সেই জন্য আমি এভাবে একটা একটা করে কেটে নিচ্ছি। তোমাদের যেভাবে কাটতে সুবিধা হবে তোমরা সেভাবেই কেটে নেবে। এভাবে কাটলে কিন্তু দেখো নিমকির শেপগুলো একটু বেশি ভালো আসে। এভাবে কাটতে গেলে টাইমটা একটু বেশি লাগে হয়তো একটা একটা করে কাটতে, তবে নিমকির শেপগুলো বেশ ভালোই আসে। সবগুলো নিমকি কিন্তু এখানে আমি কেটে নিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ প্রত্যেকটা নিমকির শেপ কিন্তু একদম খুব সুন্দরভাবে হয়েছে।
তারপরে কড়াইতে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে এখন নিমকিগুলোকে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে একটু কম করে দিয়ে একটু টাইম নিয়ে ভাজলে পারে দেখবে এগুলো কিন্তু ভেতর থেকে একদম মুচমুচে হবে। আর একটু লাল করে ভেজে নিতে হবে। প্রথমে নিমকিগুলো কিন্তু আমি খুব সুন্দর লাল করে ভেজে নিয়েছি, এখন তেল থেকে ছেঁকে উঠিয়ে নিচ্ছি। পরের বারের নিমকিগুলো ঠিক একই রকমভাবে ভেজে নেব। পরের বারের নিমকিগুলোও কিন্তু আমি লাল করে ভেজে নিয়েছি। তো এভাবেই টাইম নিয়ে নিমকিগুলোকে আমি সবগুলো লাল করে ভেজে নিব। সবগুলো নিমকি এখানে আমি ভেজে নামিয়ে নিয়েছি। আর দেখো আমি ভেঙে দেখিয়ে দিয়েছি এটা ভেতর থেকে কতটা মুচমুচে হয়েছে। তো কেমন লাগলো রেসিপি কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও। ধন্যবাদ তোমাদের সকলকে।